আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা hand surgery বিষয়ক কথা বলবো। আমি doctor Mohammad Mansur Rahman Chowdhury, plastic surgery সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ঢাকায় কর্মরত আছি। hand surgery আসলে এটি একটি বিশাল টার্ম। খুব সংক্ষিপ্ত আকারেও যদি বলি আমরা, তো হাতের জন্মগত এবং দুর্ঘটনা বা আমরা ইলেকট্রিক বার্ন বলি অথবা কোনো টিউমার হতে পারে, এই সমস্ত কারণে যে সমস্ত জটিলতা হয় সেগুলির আমরা সমাধান করে থাকি। জন্মগতভাবে হাতের যে সমস্যাগুলি হতে পারে, যে আঙ্গুলগুলি জোড়া লাগানো থাকে অথবা আঙ্গুলের সংখ্যা যা থাকার কথা তার চেয়ে বেশি থাকতে পারে, অথবা আঙ্গুলের সংখ্যা যা থাকার কথা তার চেয়ে কম থাকতে পারে। ইভেন এমনও হতে পারে যে আঙ্গুল অনুপস্থিত রয়েছে, সেক্ষেত্রে এই সমস্যাগুলির আমরা সমাধান করার চেষ্টা করে থাকি এবং সফলভাবেই করে থাকি। আঘাত পরবর্তী যে সমস্যাগুলি হয়ে থাকে, হাতের আঙ্গুল বাঁকা হয়ে যাওয়া, হাতের বিভিন্ন ধরনের যে জয়েন্টগুলি আছে সেগুলির মুভমেন্ট কমে যাওয়া অথবা টোটালি বন্ধ হয়ে যাওয়া, হাতের যেগুলি আমরা টেন্ডন বলি, টেন্ডন ক্ষতিগ্রস্ত হওয়া, নার্ভ ক্ষতিগ্রস্ত হওয়া, এগুলির আমরা তাৎক্ষণিক সমাধানও করে থাকি, কিংবা আঘাত পরবর্তী যেটাকে সেকেন্ডারি বলে আমরা, সেগুলি পরবর্তী সময়ে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করা হয় নাই অথবা চিকিৎসার সুযোগ থাকে না, তাদের পরবর্তীতে আমরা রিকনস্ট্রাকশন বা পুনর্গঠন করে থাকি।